হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি ওয়েদারটা অতটা ভালো নেই। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার, রোদ এখনও অবধি ওঠেনি। তো এই দেখো থালা বাসন কটা মাজার ছিল, থালা বাসন কটা এখন মেজে নিলাম। এখন যাব ঘরের ভেতরে ঘরটাকে পরিষ্কার করতে। তো অরিত্রির পাপা একটু পরে ওঠে, ও একটু পরে উঠেছে, উঠে ওই যে বিছানাটা কোনো রকমে মানে তুললো আর কি। তো বিছানাটা তুললো, আর আমি এদিকে দেখো ঘরের ভেতরে কত কিছু পড়ে থাকে, সকালবেলায় উঠে সেগুলোকে সাফ করতে হয়। দুজন মিলে আজকে পরিষ্কার করছি। প্যাম্পাস পড়ে থাকে, বাবু যদি হিসু করে সেই ক্যাথা টাথাগুলো নিচে ফেলতে হয় খাটের থেকে, সেই কাঁথা টাথাগুলো পরিষ্কার করে বাইরে নিয়ে যেতে হয়। তারপরে দুধ খাওয়াই বাবুকে, মানে ফ্লাক্স, দুধের কোটো মোটো এদিক ওদিকে হয়ে থাকে, তো সেগুলোকে পরিষ্কার করতে হয়। তো ওগুলোকে পরিষ্কার করে একে একে এই যে সুন্দর করে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এই একটা ঘরের ভেতরে যে এত রকমের জিনিসপত্র, বিশ্বাস করো বন্ধুরা, একটা ফ্যামিলিতে অন্তত পক্ষে দুটো রুম হলে পারে গা মানে ভালো হয়, কিন্তু আমরা চারজনা থাকি একটা রুমের ভেতরে। বারান্দার কথা তো ছেড়েই দিলাম, বারান্দাটার যা অবস্থা হয়ে থাকে, বারান্দাটা তোমাদের সাথে আমার শেয়ার করতে ইচ্ছে করে না। মনে হয় কবে যে একটুখানি খোলামেলা ঘর পাবো, কবে যে একটু মানে ঘরের দিক থেকে যে কবে শান্তি পাবো, শুধু সেটাই আমার মনে হয় সবসময়। তো এদিকে দেখো, জানি না সেটা কবে হবে। তো এদিকে দেখো কালকে কতগুলো কেচেছিলাম, তো সেগুলো এই দেখো মানে হালকা হালকা শুকিয়েছে, হালকা হালকা ভেজা আছে। তাই ভাবলাম কি একটু হাওয়া বাতাসে বাইরে বের করে দিই, আর রোদ উঠলে পরে যেটুকু ভেজা আছে তো সেগুলোও শুকিয়ে যাবে, তো তার জন্য একটু মেলে দিচ্ছি। তো এদিকে আমি যখন জামা কাপড় মেলছিলাম তখন দেখছিলাম আমার মেয়ে আমার কাছে বারবার আসছিল। তো আমার মেয়ের খিদে পেয়েছে, আমাকে কখন বলেছে মা আমার খিদে পেয়েছে কিছু খেতে দাও। তো বললাম কমপ্ল্যান আছে ঘরে খেতেও খাবে না, মানে রোজ রোজ একঘেয়ে খাবার খেতে কারোরই ভালো লাগে না।
তো বললো কি তাহলে পয়সা দাও ম্যাগি নিয়ে আসি। ও দোকান থেকে 2 প্যাকেট ম্যাগি নিয়ে আসলো। তো ম্যাগি ওকে এখন আমি রান্না করে দেবো। আর সকাল সকাল একটা অঘটন ঘটে গেল, দেখো চামচটা গরম হয়ে গেছিলো, আমি হাত দিয়ে ধরেছি, এত জোরে ছ্যাঁকা লেগেছে আমার, কি বলবো। এরকম মাঝে সাঝে আনমনা হয়ে থাকি তো তখন কিন্তু এই জিনিসটা ঘটে যায়। রান্না করতে করতেও আমার কিন্তু এই জিনিসটা হয়। আমার এখনও রান্না করতে করতে হাত পা পুড়ে যায়, তেল ছিটে আসে মাছ ভাজতে যেয়ে, এগুলো কিন্তু আমার এখনও হয়, তো জানি না কেন। তো এদিকে দেখো মেয়েকে আমি ম্যাগি রান্না করে দিলাম, মেয়ে এখন ম্যাগিটা খাক। তো চলো আমরা মাঠের দিক থেকে একটু হেঁটে আসি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় কাজকর্ম সারলাম, সেরে যে দুই বান্ধবী ব্রাশ করতে করতে একটু মাঠের এদিকটাতে আসলাম ঘুরু ঘুরু করতে। আজকে সকাল থেকে এই ওয়েদারটা একদম পুরো মেঘলা ওয়েদার, এখনও রোদ ওঠেনি, মনে হচ্ছে উঠবে, একটু বেলাতে উঠবে।
মোটামুটি।
দেখাও পুরো সর্ষের জমিটা, যাও দূরে যাও একটু।
ঝাপসা।
মাঠে এসে দেখছি এখনও মাঠে কি কুয়াশা, তো মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে। সূর্যি মামাটাকে সবে হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে। আর এদিকে দেখো এটা হচ্ছে ঘাসের জমি, কেটে কেটে ঘাস নিয়ে যায় বাড়িতে, আবার তারপরে বেরোয়, মানে কুশি বেরিয়ে আবার ঘাসগুলো বেরোয়। এদিকে দেখো এই ফুলগুলো না প্রায় শেষ হয়ে এসছে, মানে গাছগুলো প্রায় শেষ হয়ে এসছে, সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আর একটাও বিক্রি হবে না। ফুল দাগি হয়ে গেছে, তো এগুলো গাছ এখন কেটে ফেলবে।
আমি আসবো।
যারা শহরে থাকো তারা জানি আমি ফুল কেনো, কিনে তারপরে গা ভগবানকে দাও। কিন্তু আমাদের এখানে দেখো এই গাছে যে যত ফুল আছে তোমাদের দেখালাম জমিগুলোতে, এই ফুলগুলো কিন্তু আর তোলা হবে না, ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে একটু একটু ছিট ছিট যে দাগ হয়ে গেছে তাতেই আর ফুলগুলো কিন্তু বিক্রি হবে না। তো ওই গাছে কত পরিমাণে ফুল বলো তো, আমাদের এখানে কিন্তু ফুলের অভাব নেই, সত্যি বলছি। তো যারা শহরে থাকো আর কি, তারা এই ফুলগুলো যদি পেতে তারা কতই না খুশি হতে, তাই না বলো তো? কিন্তু আমাদের এখানে আছে তো, তো আমাদের ওখানে অতটা কিছু মনে হয় না।
প্রতিদিনই চেম্বারে অনেক অনেক জল বেরোয়, মানে এটা চেম্বার বলে অনেকে, স্যালোটা আলাদা জিনিস, আমরা এটা চেম্বার বলি, ঠিক আছে। তো আগে ছোটোবেলায় খুব স্নান করতে যেতাম বান্ধবীরা মিলে চেম্বারে। মাঠ থেকে বাড়ি যাওয়ার পথে দেখছি হালকা একটু একটু জল বেরোচ্ছে, তো ওখান থেকে একটুখানি জল নিয়ে মুখটা ধুয়ে নিলাম কোনো রকমে। ধুয়ে এই যে বাড়ি এসে রান্না করেছি, সেদ্ধ ভাত রান্না করলাম, আলু সেদ্ধ আর টমেটো পুড়েছিলাম, তো ওটা দিয়ে আজকে সকালবেলাটা কোনো রকমে এখন খাবো। তারপরে দুপুরের জন্য বাজার করে নিয়ে আসবে, বাজার করে নিয়ে আসলে দুপুরবেলা আবারও রান্না করব। কারণ একবারে ভাত রান্না করে না খাওয়া যায় না, কষ্ট করে খেতে হয় তাই, মানে বাচ্চা কাচ্চার জন্য কষ্ট করে খাই তাই, কিন্তু খাওয়া যায় না। তো এদিকে দেখো বন্ধুরা, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে রেডি করিয়ে দিয়ে এখন আমি স্কুলে পাঠিয়ে দিলাম। ওই যে পাশের বাড়ি একটা দিদি আছে ওর, তো ওর সাথে যাবে, আমি দুপুরবেলায় গিয়ে নিয়ে আসবো ওকে। তো ওই যে স্কুলে চলে যাচ্ছে। আর চলো এখন আমি স্নান করে নিই। অরিত্রীকে যে গরম জল দিয়ে স্নান করিয়ে দিলাম, এক বালতি গরম জল বসিয়েছিলাম আমি, ওর তো আর এক বালতি পুরোটা লাগে না, কারণ অনেকটা জল গরম হয়ে যায়। তাই ভাবলাম যে আমিও স্নান করে নিই ওই গরম জলটুকু দিয়ে। তো সকাল সকাল বাবু ঘুমিয়ে গেছে জন্য আমি স্নান করে নিয়ে এই দেখো রোদে বসেছি সবজিগুলোকে কেটে আগিয়ে গুছিয়ে রাখবো জন্য, কারণ বাবু উঠে পড়লে তো আমার এটা করতেও মানে বাবুকে একজনের কাছে দিতে হবে, তারপরে আমি এটা করতে পারবো। তাই ভাবলাম যে স্নান যেহেতু হয়ে গেছে তাই এটা আমি রোদে বসে করে নিই। আর এদিকে দেখো জিরে শেষ হয়ে গেছিলো, তাই জিরের কৌটাতে জিরেটা আমি ঢেলে নিলাম। আর মাংস নিয়ে এসছে, তাই মাংসের জন্য যে আলু, পেঁয়াজ, রসুন, আদা, মানে সব কিছু, টমেটো টমেটো সব কিছু কেটে রেডি করলাম। এদিকে দেখো আমার জ্যাঠা শ্বশুরের ঘর, এই যে আমাদের ঘরের সাইডে হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আজকে মিস্ত্রিরা এসছে, অরিত্রির পাপাও যে দাঁড়িয়ে আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা আমার ফ্যামিলি, আমি জানি আমার বাড়িতেও একটা ফ্যামিলি আছে, তোমরাও একটা ফ্যামিলি আছো। তোমাদের কাছে বা বাড়ির ফ্যামিলির কাছে কিছু কিছু আমার মনের কথা আছে যেগুলো আমি সত্যিই শেয়ার করতে পারি না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু দুঃখ কষ্ট থাকে, সেগুলো সবার কাছে সব কিছু শেয়ার করা যায় না। কিন্তু সেই কষ্টগুলো ভেতরে ভেতরে জমে থেকে জমে থেকে না, মানে ভেতরটা পুরো মনে হয় কি মানে আস্তে আস্তে ভেঙে আসছে, পুরো ছারখার হয়ে যাচ্ছে, এরকম মনে হয় সময় সময়। মানে মানে এতটা কষ্ট হয় সময় সময়, এতটা কষ্ট হয় কাউকে আমি সত্যি বলে বোঝাতে পারি না। আমার না মাঝে মধ্যে ভিডিও করতেও ইচ্ছা করে না, মনে হয় ভিডিও করা একদম বন্ধ করে দেবো। মন ভালো না থাকলে কীভাবে কাজের প্রতি ধ্যান দেবো বলো তো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি স্নান করিয়ে। তো এদিকে আমি একদিকে মশলা টশলা বেটে নেবো। বাবু আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, এখনও কিন্তু আমার বাবু ওঠেনি। ভাবছি কি অনেকক্ষণ ঘুমিয়েছে, এখন গিয়ে মশলা টশলা বেটে রেডি টেডি করে গিয়ে বাবুকে আমি তুলবো, কারণ অনেকক্ষণ ঘুমিয়েছে বুঝলে। সেই ওর দিদি স্কুলে গেছে, সেই তখন ঘুম পাড়িয়েছি আমি, নিজে স্নান করেছি, একটু ঘুরেছি ফিরেছি, সবজি কেটেছি, ভাতও আমার প্রায় হয়ে আসলো, এখনও কিন্তু বাবু ওঠেনি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। যেদিনকে বাবু ঘুমাবে তো সেদিনকে অনেকক্ষণ ঘুমাবে, যেদিনকে মনে করবে যে ঘুমাবো না সেদিনকে একদম ঘুমায় না। এই অল্প বয়সে আর এত কিছু চারিদিক থেকে চাপ আমি আর সত্যি সহ্য করতে পারি না। মাঝে মধ্যে নিজের থেকে নিজে মনে হয় যে কি করে ফেলবো, এরকমটাও মনে হয় সময় সময়, জানো না। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যদি ভিডিও করা কখনো ছেড়ে দিই তোমরা আমাকে মিস করবে না? তোমাদের আমার জন্য খারাপ লাগবে না? তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমি একটু শান্তি পাবো। আমাদের এই সমাজে না মুখে ওপরে ওপরে হাসি রেখে ভেতরে ভেতরে জমা কষ্ট নিয়েই বেঁচে থাকতে হয়। এই ভেতরের কষ্টগুলো যে কাকে দেখাবো আর কাকেই যে বলবো সেটাই ভেবে পাই না। জানি না কখনো ভিডিও ছেড়ে দেবো কি না, ভিডিও ছেড়ে দিলে তোমরা আমাকে মনে রেখো, মনে করো, আর এটাই বলবো। তো এদিকে দেখো অনেক কথা বললাম।
এই যে সোনা বাবা। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, আমি বাবু বসে আছি এখানে। আমি আর আমার বান্ধবী গেছিলাম মাঠে শর্ট ভিডিও করতে। আজকে ভিডিও করার সেরকম একটা মুড ছিল না, তাই ভালো ভিডিও করতে পারিনি, বাড়ি চলে এসেছি। তো এই দেখো অরিত্রী গেছিলো পড়তে, ও এক্ষুনি বাড়ি আসলো। ও বাবা, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করো, টাটা করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.